আজ আমি আলোচনা করব ডারউইনবাদ নিয়ে। দেখো, Darwin H M S Beagle নামক একটি জাহাজে তিনি চড়ে পর্যবেক্ষণ করতে বেরিয়েছিলেন এবং তিনি গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ নামে একটি দ্বীপ, সেই গ্যালাপাগোস দ্বীপ, সেইখানে সেই দ্বীপে কিন্তু তিনি তার বিবর্তন সম্পর্কিত অনেকগুলি পর্যালোচনা করেছিলেন। তা ডারউইন দেখেছিলেন কি বা ডারউইনের তথ্যটি মূলত কার ওপর ভর করে দাঁড়িয়ে আছে সেইটা নিয়ে আজকে কিন্তু একটু আলোচনা করব। ডারউইন কতগুলো পর্যবেক্ষণ করেছিলেন, সেই পর্যবেক্ষণগুলো কি কি না, এক নম্বর অত্যধিক হারে প্রজনন। যে কোনো জীবের একটি স্বাভাবিক বৈশিষ্ট্য হলো অত্যধিক হারে প্রজনন। তার মধ্যে নিম্ন শ্রেণীর জীবেরা অত্যধিক হাজার হাজার ভাবে বংশবিস্তার করে এবং উচ্চ শ্রেণীর জীবেরা চারটে ছটাই ভাবে বংশবিস্তার করে, আমরা যেটা দেখতে পাই। যেমন মাছি বা পোকা, এরা কিন্তু ডিম পাড়ে, প্রচুর ডিম পাড়ে, সেবা সেখান থেকে এক একবারে কয়েকশো করে ডিম পাড়ে বা তারও বেশি ডিম পাড়তে পারে। আবার যদি দেখি ইঁদুর একসঙ্গে প্রায় ছটা করে বাচ্চা দেয়, ছটার আশপাশে, এবং কুকুর একইভাবে, কুকুর বিড়াল এরা কিন্তু একসঙ্গে অনেকগুলি বাচ্চার জন্ম দেয়। তা প্রত্যেকটি বাচ্চা যদি বেঁচে থাকে তাহলে কিন্তু তোমাদের আশেপাশে যে কুকুর বা বিড়াল অনেকের বাচ্চা হতে দেখবে, কিন্তু সবগুলো বেঁচে থাকে না। যদি সবগুলো বেঁচে থাকতো তাহলে কিন্তু কি মারাত্মক পরিমাণে ওদেরই মধ্যে প্রতিযোগিতা লেগে যেত, সেটা সহজেই অনুমেয়। তা অত্যধিক হারে প্রজননের একটি জীবের স্বাভাবিক বৈশিষ্ট্য। যেমন একটি স্ত্রী স্যামন মাছ প্রজনন ঋতুতে প্রায় লাখ লাখ ডিম পাড়ে। এছাড়া একজোড়া মাছি পাঁচ মাসের মধ্যে কিন্তু সে কয়েক কোটি মাছির সৃষ্টি করতে পারে, কারণ সে যেগুলো ডিম পাড়ছে সেখান থেকে আবার মাছি হচ্ছে, তারা তাদের থেকে আবার ডিম পেড়ে মাছি হচ্ছে, এবং ওদের কিন্তু মাছি এবং নিম্নশ্রেণীর জীবদের ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি ওদের কিন্তু জীবনচক্রটা সম্পূর্ণ হয়। তাই হয়তো কিছুদিন দেখা যাবে কিছুদিনের মধ্যে তার ম্যাচিওর হয়ে যাচ্ছে, দশ দিন পনেরো দিন বা এক মাসের মধ্যে তার ম্যাচিওর হয়ে যাচ্ছে, তারা আবার পরবর্তী প্রজন্মের জন্ম দিচ্ছে। এইভাবে কিন্তু দেখা যায় যে যদি সবগুলো বেঁচে থাকে তাহলে একজোড়া মাছি কয়েক প্রায় লাখ লাখ কোটি কোটি হাতি, আমরা যদি দেখি হাতি কিন্তু বারো বছরে একটি সন্তান প্রসব করে, কিন্তু সবগুলো হাতি যদি বেঁচে থাকে তাহলে সাতশো পঞ্চাশ বছরে হাতির সংখ্যা হবে এক কোটি, প্রায় এক কোটি নব্বই লাখের মতো হাতির সংখ্যা হবে।
তাহলে বুঝতেই পারছো যে অত্যধিক হারে প্রজনন একটি জীবের স্বাভাবিক বৈশিষ্ট্য, যা অভিব্যক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাদ্য বাসস্থানের সীমাবদ্ধতা, দেখো অত্যধিক হারে বংশবিস্তার করলে তো হবে না, খাদ্য বাসস্থান সীমিত পৃথিবীতে, তা খাদ্য বাসস্থান হয় সীমিত হয় পৃথিবীতে, তাদের বিভিন্নভাবে তাদের বিভিন্ন সংগ্রামের মধ্যে দিয়ে তাদের কিন্তু যেতে হয়, বাঁচতে হয়। এরপরে আসছি অস্তিত্বের জন্য সংগ্রাম। ডারউইনের তৃতীয় যেটা পর্যবেক্ষণ ছিল অস্তিত্বের জন্য সংগ্রাম। তো অস্তিত্বের জন্য সংগ্রামটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। অস্তিত্বের সংগ্রাম তিন রকমের সংগ্রাম করতে হয় জীবকে, নিজের প্রজাতির সঙ্গে, অপর অপর প্রজাতির সঙ্গে
সঙ্গে বা অপর জীবের সঙ্গে যা তাদের আশেপাশে আছে, এবং পরিবেশগত সংগ্রাম। তা তাহলে অন্তঃপ্রজাতিগত সংগ্রাম সেটা কি না নিজের প্রজাতির সঙ্গে সংগ্রাম? একই প্রজাতির জীবগুলি তাদের নিজেদের, যেহেতু তাদের মধ্যেও কিন্তু তাদের যে সংখ্যা থাকা উচিত তার থেকে পরিবেশের সংখ্যাটা তাদের থেকে যে সংখ্যা বেশি তার থেকে বেশি পরিমাণে থাকে, সেই জন্য কিন্তু তাদের নিজেদের মধ্যে প্রতিযোগিতায় তারা লিপ্ত হয় এবং তারা কিন্তু।
আন্তঃপ্রজাতিগত সংগ্রাম বলতে আমরা কি বুঝবো? না, আন্তঃপ্রজাতিগত বা বিষম প্রজাতির সঙ্গে সংগ্রাম হলো নিজের প্রজাতি ব্যতীত অন্য প্রজাতিগুলির সঙ্গে সংগ্রাম করা। সেটা প্রতিটা জীবকে প্রতিনিয়ত করতে হয়, মানুষকেও এককালে বেশি পরিমাণে করতে হতো যখন মানুষ জঙ্গলে এবং গুহা এই সমস্ত জায়গাতে বসবাস করতো, যখন মানুষ সভ্য ছিল না। তো এখনো কিছু জঙ্গল জঙ্গলের আদিবাসী যারা আফ্রিকা সহ বিভিন্ন জায়গাতে, ভারতেও কিছু এই ধরনের ট্রাইবাল মানুষজন আছেন যারা কিন্তু জঙ্গলের মধ্যেই বসবাস করেন। বিভিন্ন টাইগার রিজার্ভের মধ্যেও এরকম গ্রাম আছে, এরকম আছে, সেখানে কিন্তু মানুষকেও সংগ্রাম করতে হচ্ছে বাঘের সঙ্গে, বাঘের হাত থেকে তাদের কিন্তু, বা সুন্দরবনের বিভিন্ন জায়গায় যারা মনে করো কাঁকড়া ধরতে যান, ওই বাঘের খুব কাছাকাছি চলে যান, সেই সমস্ত জায়গায় মানুষও কিন্তু বাঘের সঙ্গে, বা সুন্দরবনের গ্রামগুলি কোনো সময় বাঘ চলে আসে, তা যে কোনো কারণে হোক না কেন, তা এই সমস্ত জায়গায় মানুষদের কিন্তু অন্য প্রজাতির সঙ্গে সংগ্রাম করতে হয়। অর্থাৎ একটি জঙ্গলের মধ্যে যেমন হরিণ, গরু, ঘোড়া, ছাগল, এদেরকে যেমন বাঘ সিংহ এদের সঙ্গে প্রতিনিয়ত এদের হাত থেকে বেঁচে চলতে হচ্ছে, তেমন আবার মানে খাদ্য খাদক সম্পর্কের জায়গা থেকে আবার আবার যারা খাদক আর কি, যেমন বাঘ সিংহ, এদেরকেও কিন্তু বিভিন্ন ধরনের পরিস্থিতির সঙ্গে অন্য প্রজাতির সঙ্গে এদেরকেও কিন্তু বাঁচিয়ে চলতে হচ্ছে। তাহলে বিষম প্রজাতির সঙ্গে সংগ্রাম প্রতিটা জীবকেই কিন্তু করতে হয়। এরপরে আসছে অস্তিত্বের জন্য সংগ্রামের মধ্যে আর একটা পার্ট হলো কিন্তু পরিবেশগত সংগ্রাম। দেখো বন্যা, খরা, ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, অত্যধিক তুষারপাত, এবং মরুভূমিতে অত্যধিক গরমে বেঁচে থাকা, এই সমস্ত কিছু কিন্তু বিভিন্ন জীবকে করতে হয়। এই জন্য বিভিন্ন পরিবেশে বেঁচে থাকার জন্য তাদের যে পরিবেশে যে জীব বেঁচে থাকে সেখানে কিন্তু সেই অনুযায়ী তাদের পরিবর্তন তারা নিজেদের মতো করে নিয়েছে। তাহলে পরিবেশগত সংগ্রাম কিন্তু প্রতিটি জীবকেই অবশ্যই পৃথিবীতে করতে হয়। ডারউইনবাদ অনুসারে প্রকরণ কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। ডারউইনের মতে এই প্রকরণ বা ভেদ, এটা থেকেই কিন্তু নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হয়। এই নতুন বৈশিষ্ট্যগুলির মাধ্যমে কিন্তু ভালো, এটি ভালো কিছু করে, অর্থাৎ এটি পরবর্তী প্রজন্মে কিন্তু এটি সঞ্চারিত হয় এবং যার ফলে কিন্তু বিবর্তন এটা থেকে কিন্তু হয় বলেই ডারউইন মনে করেন। এবং এটা থেকে তার তিনি একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য দেন, সেটা হলো কিনা প্রাকৃতিক নির্বাচন। প্রাকৃতিক নির্বাচন বলতে আমরা কি বুঝবো না, প্রাকৃতিক নির্বাচন বলতে এই ভেদ বা প্রকরণগুলি থেকে একটি পপুলেশনের মধ্যে যে জীবগুলির মধ্যে ভেদ বা প্রকরণ থাকছে সেই ভেদ বা প্রকরণগুলি কিন্তু পরবর্তী এগুলি কিন্তু পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য উপযুক্ত হচ্ছে এবং এই পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য উপযুক্ত হওয়ার ফলে এই বৈশিষ্ট্যগুলি পরবর্তী প্রজন্ম সঞ্চারিত হচ্ছে এবং পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হওয়ার ফলে সেটা কিন্তু প্রাকৃতিকভাবে নির্বাচিত সেই বৈশিষ্ট্যগুলি হচ্ছে এবং এই প্রজাতিগুলি কিন্তু পরবর্তী প্রজন্মে কি প্রজন্ম থেকে প্রজন্মে এই প্রজাতিগুলি কিন্তু বেঁচে থাকা এবং বংশ বিস্তার করার আনুকূল্য পাচ্ছে, যেটিকে ডারউইন প্রাকৃতিক নির্বাচন বলে অভিহিত করেছে। তা এখানে কিন্তু যোগ্যতমের উদ্বর্তন এবং প্রজাতি সৃষ্টি বলে একটি কথা বলা হয়। যোগ্যতমের উদ্বর্তন এবং নতুন প্রজাতি সৃষ্টি বলতে দেখো, যে যোগ্য তা সে বেঁচে থাকবে এবং বংশ বিস্তার করবে, সোজা কথা এইটাই বলতে বোঝা যায়। এবার নতুন প্রজাতি কি না, এই যে বৈশিষ্ট্যগুলি আমি বললাম যে একটি যোগ্যতম যে জীবগুলি সেইগুলি কিন্তু পরবর্তী প্রজন্মে তারা কিন্তু বংশ বিস্তার করবে। এইভাবে তাদের আগের প্রজাতি থেকে তারা তারা যে আলাদা হয়ে গেল সেটা থেকে কিন্তু নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে। দেখো, ডারউইনবাদের সপক্ষে অনেক কতগুলি প্রমাণ পাওয়া যায়, সেগুলি কি কি না, ডারউইনবাদের কাজে লাগিয়ে মানুষ কিন্তু বর্তমান যুগে যেটা কিন্তু একদম প্রামাণ্য নথি বলা যেতে পারে, সেটি একদম পরীক্ষিত সত্য। সেগুলো কি না, উন্নত জাতের গাছ, উন্নত জাতের গরু, ছাগল এবং কিন্তু গরু ভেড়া, এই সমস্ত কিন্তু সৃষ্টি তারা করতে পেরেছে এবং এর ফলে কিন্তু খাবার খাদ্য এবং যে খাদ্যের সমস্যা, সে সমস্যাটাই কিন্তু অনেকাংশে কিন্তু সমাধান করা সম্ভব হয়েছে। প্রাকৃতিক নির্বাচনের একটি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কিন্তু প্রাকৃতিক নির্বাচনের সপক্ষে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হলো একটি, মনে করো ব্যাকটেরিয়ার পপুলেশনে একটি অ্যান্টিবায়োটিকের উপস্থিতি দিয়ে একটি ব্যাকটেরিয়া, কোনো একটি ব্যাকটেরিয়ার কালচারে দেখা গেল যে বেশিরভাগ ব্যাকটেরিয়া মারা গেছে, কিন্তু কিছু ব্যাকটেরিয়া বেঁচে আছে যারা কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ক্ষমতা আছে, অর্থাৎ ওই অ্যান্টিবায়োটিকটার এগেনস্টে তারা বা অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে তারা কিন্তু প্রতিরোধ করতে সক্ষম। তারা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্টকারী ব্যাকটেরিয়া এবং এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াগুলি কিন্তু প্রাকৃতিক নির্বাচন হলো, অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে তারা কিন্তু বেঁচে থাকতে পারে এবং এই এরা কিন্তু পরবর্তী প্রজন্মে বংশবিস্তার করতে পারে ওই অ্যান্টিবায়োটিকের উপস্থিতিতে এবং বেঁচে থাকবে। তাহলে কিন্তু বাকি সবাই মারা গেলে ওই অ্যান্টিবায়োটিক উপস্থিতি যেহেতু ব্যাকটেরিয়াগুলো বেঁচে গেল, তাই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্টকারী ব্যাকটেরিয়া কিন্তু প্রাকৃতিক নির্বাচনের সপক্ষে একটি প্রমাণ। এছাড়াও দেখো বিভিন্ন ধরনের জীবাশ্ম কিন্তু ডারউইনবাদের তথ্য, প্রাকৃতিক নির্বাচনের তথ্য স্বরূপ একটি প্রমাণ আর কি। কারণ এরা বিভিন্ন ধরনের জীবের জীবাশ্ম পাওয়া যায়, যেমন ঘোড়ার জীবাশ্ম। ঘোড়া মনে করা হয় যে ডারউইনবাদ অনুযায়ী যে একদম সব থেকে প্রথম যে ঘোড়া এসেছিল অর্থাৎ ইওহিপ্পাস, তার জীবাশ্ম পাওয়া যায়, সেটা কুকুরের মতো অনেকটা। এবং বর্তমান যুগে যে ইকুয়াস ঘোড়া তা অনেক বড়, তা মনে করা হচ্ছে যে এই ইকুয়াস ঘোড়ার কিন্তু প্রাকৃতিক নির্বাচন হয়েছে ডারউইনবাদ অনুযায়ী। তা ফুলের পরাগধানী এবং পরাগ সংযোগকারী পতঙ্গ কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক নির্বাচনের সপক্ষে প্রমাণ বলে মনে করা হয়। কারণ এই এই প্রাকৃতিক নির্বাচনবাদের তত্ত্ব অনুযায়ী ফুলের পরাগধানীগুলি বিভিন্ন প্রকার থাকলেও কিন্তু যেইগুলি একটি নির্দিষ্ট একটি দেখা যায় যে একটি নির্দিষ্ট জায়গায় যে একটি নির্দিষ্ট প্রজাতির পতঙ্গ তাকে কিন্তু পলিনেট করে বা পরাগ সংযোগ করে, এবং যেই যেই পরাগধানীগুলি ওই পতঙ্গকে পরাগ সংযোগ করার জন্য সেরকম তার পরাগধানীগুলো সে সেরকম উপযুক্ত আকার হয়, সেইগুলোই কিন্তু পরাগ সংযোগ করতে পারে এবং তারাই কিন্তু প্রাকৃতিক নির্বাচনের আনুকূল্য পেয়েছে। এবং ক্রমশ সেই ফুলের পরাগধানী, সেই অঞ্চলের ফুলের পরাগধানীগুলি কিন্তু সেই পতঙ্গকে যে পরাগ মিলন করার জন্য যে সেইভাবেই গঠিত হয়েছে, বাকিরা কিন্তু প্রাকৃতিক নির্বাচন হয়নি। তাহলে ওই তাহলে ওই ফুলের পরাগধানীগুলি ওইভাবে কিন্তু ওই অঞ্চলে প্রাকৃতিকভাবে নির্বাচিত হয়েছে। তাই এইটিও কিন্তু প্রাকৃতিক নির্বাচনবাদের সপক্ষে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। এরপরে হচ্ছে ডারউইনবাদের সমালোচনা করা যায়, অনেক অনেক কিছু সমালোচনা আছে, অনেক কিছু ভালো থাকলেও একটা মানুষ অনেক ভালো কাজ থাকলেও তার অনেক সমালোচনা থাকে, তেমনই ডারউইনবাদের অনেক ভালো কাজ, ডারউইনের অনেক ভালো কাজ থাকলেও তার অনেক সমালোচনাও অনেকে করেছেন, অনেক বিজ্ঞানীরা করেছেন। আসলে সমালোচনা নয়, দেখো তার অনেক কাজের মধ্যে ভুল ছিল। কারণ কি, ডারউইনের সময় তখন জিন, ক্রোমোজোম এবং যে ডিএনএ রিকম্বিনেশন, এই সমস্ত ব্যাপারগুলো এবং ডিএনএ সিকোয়েন্স বা ডিএনএ বিন্যাস, এগুলো নিয়ে কিন্তু ডারউইনের ধারণা ছিল না। কারণ সে ডারউইন যখন কাজ করেছিলেন, অর্থাৎ আঠারোশো ধরো আঠারোশো তিরিশ থেকে চল্লিশ সালের মধ্যে, এই সে এই সময় কিন্তু অনেক দিন আগে, তখন এই সমস্ত কিছু আবিষ্কারই হয়নি। তাহলে ডারউইন বা ডারউইন জানবেন কি করে? তাই ডারউইনের পক্ষে জানা একেবারেই সম্ভব ছিল না। তাই এই জিন, ক্রোমোজোম এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু ডারউইনবাদের অনুযায়ী অজ্ঞাত ছিল, ডারউইন জানতেন না এগুলো। ডারউইন যে আকস্মিক পরিবর্তনগুলো কি, যেমন মিউটেশন, এটা কিন্তু যে কারণে প্রকৃতির খেলা বলে উপেক্ষা করেছিলেন। তাই ডারউইন দেখো ডারউইনের আরেকটা সমালোচনা করা হয় যে ডারউইন প্রাকৃতিক নির্বাচন গঠনমূলক যে বলেছেন, প্রকারণ বা ভেদগুলি গঠনমূলক কিন্তু সবসময় কাজ করে এবং এটা কিন্তু সবসময় ভালো, অর্থাৎ এটা কিন্তু পরবর্তী প্রজন্মে বাহিত হয় এবং সেখান থেকে কিন্তু বিবর্তী বিবর্তনের বিবর্তন হয়। কিন্তু বর্তমান যুগে দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ থেকে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের জেনেটিক রোগ, যেমন মনে করো হিমোফিলিয়া হোক, থ্যালাসেমিয়া হোক বা হান্টিংটন হোক, বিভিন্ন ধরনের জেনেটিক রোগ যেগুলো অনেক সময় ক্যান্সারও কিছুটা বংশগতভাবে, কিছুটা, পুরোটা নয়, কিছুটা বংশগতভাবে বাহিত হতে পারে। তা এই অর্থাৎ এই বংশগত রোগগুলো কিন্তু বংশানুসরণ হয়, অর্থাৎ এটা কিন্তু ভালো জিনিস নয়। তাই এই ব্যাখ্যাটা কিন্তু ডারউইনবাদ দ্বারা ব্যাখ্যা করা যায় না। এরপরে দেখো স্বাতন্ত্রীকরণ এবং অতি স্বাতন্ত্রীকরণের ফলেও কিন্তু একটি প্রজাতির বিলুপ্তিকরণ ঘটে থাকতে পারে, যা কিন্তু ডারউইনবাদ দ্বারা ব্যাখ্যা করা যায় না। এরপরে ডারউইনবাদ দেখো লুপ্তপ্রায় অঙ্গগুলির সম্বন্ধে কিন্তু সম্যক ধারণা দিতে পারেননি। অনেক লুপ্তপ্রায় অঙ্গ আছে, মানুষ মানুষের দেহে অনেক লুপ্তপ্রায় অঙ্গ আছে, যেই লুপ্তপ্রায় অঙ্গগুলি বর্তমান যুগে এককালে এককালে মানুষের পূর্বপুরুষের সেগুলি ব্যবহার করা মানুষ এবং মানুষের আদি পুরুষ মানে মানুষের আগে যে বিভিন্ন ধরনের হনুমান মানে বানর জাতীয় প্রাণী যারা, এবং সেখান থেকে যে তোমার গরিয়া গরিলা শিম্পাঞ্জি এই সমস্ত প্রাণী থেকে তো আস্তে আস্তে ক্রমশ মানুষের বিবর্তন হয়েছে বলে মনে করা হয়। তাই সেই সেই সমস্ত পুরুষে কিন্তু থাকলেও বর্তমান যুগে আধুনিক মানবের মধ্যে সেই অঙ্গগুলিকে কিন্তু পাওয়া যায় না, এগুলি লুপ্তপ্রায় অঙ্গ। এই লুপ্তপ্রায় অঙ্গ বিভিন্ন স্তন্যপায়ী এবং বিভিন্ন প্রাণীতে কিন্তু বা প্রাণী বা উদ্ভিদে কিন্তু আমরা দেখতে পাই। এই লুপ্তপ্রায় অঙ্গগুলির উপস্থিতি সম্বন্ধে কিন্তু ডারউইনবাদ থেকে ধারণা পাওয়া যায় না। এছাড়া জলবাসী প্রাণী থেকে কিভাবে স্থলবাসী প্রাণীদের উৎপত্তি হলো তা কিন্তু ডারউইনবাদ অনুযায়ী ব্যাখ্যা ব্যাখ্যা পাওয়া যায় না। এত কিছুর পরেও কিন্তু বলতে হবে ডারউইনবাদের অনেক সমালোচনা হলেও ডারউইনবাদে কিন্তু অনেক কিছু ডারউইনবাদ থেকে আমরা পাই। অর্থাৎ ডারউইন প্রথম কিন্তু বিজ্ঞানসম্মতভাবে বিবর্তনের একটি ভালোভাবে কিছু পর্যবেক্ষণের মাধ্যমে কিন্তু খুব সুন্দর একটি ধারণা দিয়েছিলেন, যে ধারণা কিন্তু বর্তমান যুগেও সমানভাবে বর্তমান যুগের বিজ্ঞানীরা সমানভাবে প্রযোজ্য তাকে কিন্তু বলেছেন।
কিন্তু যদিও তার কিন্তু অনেক বর্তমান যুগে সংশোধন বা মডিফিকেশন হয়েছে, কিন্তু সংশোধন হয়েছে মানে যে সেটি পুরোপুরিভাবে ভুল তা নয়। ডারউইনবাদের অনেক জিনিস কিন্তু ঠিক এবং এবং ভালোভাবে ডারউইন ব্যাখ্যা করেছিলেন। তার মধ্যে কিছু জিন এবং ক্রোমোজোম সম্বন্ধে ধারণা না থাকার কারণে সেটি তিনি ভালোভাবে তার পক্ষে বলা সম্ভব হয়নি সেই সময়। তার যে তথ্যগুলি সেটি অনেক অংশে কিন্তু সঠিক। তাই ডারউইনবাদকে কিন্তু আমরা প্রথম বিজ্ঞানসম্মতভাবে পাওয়া বিবর্তনবাদের একটি খুব গুরুত্বপূর্ণ সেগুলি তথ্য বলে কিন্তু বিবর্তন সংক্রান্ত বিষয়ে যে বিজ্ঞানীরা কাজ করে তারা কিন্তু এটিকে খুব গুরুত্বপূর্ণ কাজ বলে মনে করে থাকেন। অনেক অনেক ধন্যবাদ।